আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে বলতে গেলে মানে যারা চাচ্ছেন যে কবুতরকে দ্রুত মানে তাড়াতাড়ি জোড়া দিবেন বা কবুতর জোড়া নিতে চায় না, সে বিষয় নিয়ে আমি বলতেছি। তো এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি মাদি কবুতর আছে, পাকিস্তানি আর জিরাগোলা কবুতরের ক্রসের এটা। তো আপনারা প্রথমে কি করবেন, একটি খাঁচা নেবেন, তারপর যদি আপনার মাদিটা যদি জোড়া লাগানো থাকে, এই জোড়া ছড়ে দেন তাহলে 1 মাস কমপক্ষে ওই মাদিটাকে রেস্টে দিন, তারপর নটটাকেও রেস্টে দিন, তারপর আপনারা জোড়া দেওয়া উচিত। তখন আপনার সঙ্গে সঙ্গে নেবেন। যেমন এই মাদিটা আমি বলতে গেলে 2 থেকে 3 মাস আলাদা ছিল, মানে আমি যার থেকে কিনছি সে বলছে আর কি। তো আমি এখন একে জোড়া দিয়ে দেখবো যে সে জোড়া নেয় নাকি নেয় না। তো তার জন্য আমি এখন একটি নর আছে, মানে আমার ঘরেরই নর, আমি আপনাদেরকে দেখা, এটি আমার ঘরেরই নর ডিগবাজি, এটিও পাকিস্তানি কবুতরের ব্লাড আছে এটার ভিতরেও। তো এটার সাথে আমি জোড়া দেবো। এটাতে বলতে গেলে কমপক্ষে 1 মাস সিঙ্গেল। নরের এত সিঙ্গেল দেখার উপযুক্ত নয়, কেন দুই দিনের বেশি থাকলে নর জোড়া নিয়ে ফেলে, কিন্তু মাদি জোড়া নিতে চায় না। তাই মাদিকে একটু বেশি সময় রেস্ট দিবেন, মানে আলাদা করে রাখবেন একটা খাঁচায়, যেরকম আমি রাখছি এখন এরকম একটা খাঁচায়, যেন কোনো নর কবুতর দেখতে না পায়। তো আমি এখন এটাকে এখান থেকে নিই, এটাকে এখন আমরা জোড়া দিব। তো এটাকে এখান থেকে নিয়ে আমরা, তো এটাকে এখন আমরা এখানে ছেড়ে দিচ্ছি এক জায়গায়। তো দেখতে পাচ্ছেন যে মাদিটি কিন্তু ফর্মে এসে গেছে, মানে জোড়া নেওয়ার জন্য এই জোড়া লেগে যাচ্ছে। দেখছেন মাদি কিন্তু ঘোরাঘুরি করতেছে, নর ডাকার সঙ্গে সঙ্গে মাদি ঘোরাঘুরি করতেছে। এটা থেকে মাধ্যমে বোঝা যায় যে চারা জোড়া নিতে নি। দেখছেন মাদি কিন্তু ফুল জোড়া নেওয়ার জন্য প্রস্তুত, নরও প্রস্তুত। নর এখন একটু মারবে, কেন এটা ওর অন্য খাঁচা। মাদি কিন্তু ফুল জোড়া নেওয়ার জন্য প্রস্তুত। দেখেন মাদি এখন বিট করার জন্য বসে যাবে, মাদি এখন বিট করার জন্য কিন্তু বসে যাবে। দেখিয়েন সম্ভবত না হতো, কেন এখন রাত বাজে, আমি ভিডিওটা কারণ রাতে করছি, কেন আমি সকালে সময় পাই না, তাই আমার বিজনেস আছে তো, তাই মোবাইলের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে যে তারা দৌড় জোড়া নিয়ে ফেলতেছে, বেশি সময় লাগে না জোড়া নিতে। দেখেন দেখেন আপনারা দেখেন ঘোরাঘুরি করতেছে, মানে জোড়া নিয়ে গেছে, জোড়া লেগে গেছে। ওদেরকে খাঁচা থেকে এখানে ওদের জোড়া লেগে গেছে, জোড়া লেগে গেছে। তাই আমি এখন ওদেরকে খাঁচা থেকে এখানে এনে দিয়েছি। দেখেন দেখেন জোড়া নিয়ে ফেলছে, দেখছেন দেখছেন আপনারা দেখতেছেন কিন্তু এখানে যে জোড়া নিয়ে ফেলছে। মাদিও রেসপন্স দিচ্ছে নরকে। এ দেখেন নর কিন্তু এখন ওকে মানে আদর করবে, এখন আদর করতেছে, দেখতেছেন জোড়া কিন্তু কমপ্লিট ওদের। তো এদের জোড়া তো লেগে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিস্তারিত সমস্যার সমাধান নিয়ে। আজকে পর্যন্ত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।